আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে। আজকে বানাবো তাল দিয়ে মজার একটি পিঠা। তো হচ্ছে প্রথমে কড়ার ভিতরে দিয়ে দিচ্ছি নারিকেল কোড়া, তার ভিতরে দিয়ে দিলাম চিনি। তো এখানে মিষ্টির পরিমাণটা একটু বেশি দিতে হয়। তো চিনির পরিবর্তে তোমরা গুড় ব্যবহার করতে পারো। তো সাধারণত আমরা যেভাবে নাড়ু তৈরি করি সেরকম করে পুর বানিয়ে নেব। তো আশা করি পুরো ভিডিওটার সঙ্গে থাকবে। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব এখনও করোনি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমার পুরটা রেডি হয়ে গেছে। এখন হচ্ছে অল্প অল্প করে নিয়ে ছোট ছোট করে বল করে নেব। তো অল্প সময়ের ভিতরে এই পিঠাটা তৈরি করা যায়, খেতেও খুব মজার হয়। যারা এখনও এ ধরনের পিঠা খাওনি অবশ্যই পিঠাটা তৈরি করে খাবে, 100% ভালো লাগবে। তো এক এক করে আমি ছোট ছোট করে বল বানিয়ে নিচ্ছি। তোমার বানানো সবগুলো হয়ে গেছে। এখন হচ্ছে কড়ার ভিতরে দিয়ে দিলাম 1 কাপ তালের কাত বা রস, যে যেটাই বলো। এর ভিতরে দিয়ে দিলাম ওই কাপের 1 কাপ পানি, স্বাদ মতো লবণ, ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো বলক চলে আসছে। এখন দিয়ে দিচ্ছি ওই কাপের 1 কাপ সুজি। তো হাফ কাপ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে বাকিটা দিয়ে দিলাম। তো একসাথে ঢেলে দিলে দেখা যায় দলা পেকে যায়। তো মিডিয়াম আছে নেড়ে চেড়ে নেব। এই তো দেখতেই পাচ্ছ একটা ডো তৈরি হয়ে গেছে। তো এটা মথে নেওয়ার কোনো দরকার নেই, জাস্ট একটু ঠান্ডা হলে অল্প অল্প করে নিয়ে একটি করে বাটির মতো বানিয়ে নেব। তার ভিতরে দিয়ে দিব নারিকেলের নাড়ুটা। তো আবার চেপে হাতের তালুতে ভালো করে ঘষে নিয়ে গোল করে বানিয়ে নেব। তো একই প্রসেসে বাকিগুলো বানিয়ে নেব। আশা করি পুরো ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। তো বানানো হয়ে গেছে। এখন হচ্ছে 7টা করে বল একসাথে নিয়ে হাত দিয়ে চেপে নিচ্ছি। তো একটার সাথে আরেকটা খুব সহজে এতে করে সেট হয়ে যায়। তারপর হচ্ছে হাতের তালুতে নিয়ে চেপে দিলাম। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর দেখতে। তো একইভাবে বাকি দুটো ফুল আমি বানিয়ে নেব।
এখন এই পিঠার উপরে দিয়ে দিচ্ছি কাঠবাদাম কুচি, হালকা একটু চেপে দিচ্ছি। তো এবার ভাপ দিয়ে নেব। চুলায় আমি পানি আগে বসিয়েছিলাম, বলক চলে এসেছে। এখন প্লাস্টিকটা ঝালি দিয়ে তার উপরে একটি করে পিঠা দেব। তো 8 থেকে 10 সেকেন্ডের ভিতরে হয়ে যায়। খুবই অল্প সময়ে এই পিঠাটা তৈরি করা যায়। তো গরম গরম অবস্থায় আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ, এতে করে দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। তো দেখতেই পাচ্ছ কতটা লোভনীয় হয়েছে। তো তোমাদেরকে একটি পিঠা কেটে দেখাচ্ছি গরম গরম অবস্থায়। তো ঠান্ডা হলেও একটি হাত দিয়ে ভেঙে দেখাবো। তো সবাই ভালো থেকো, ধন্যবাদ।